আসসালামু আলাইকুম মাদ্রাসার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইবতেদায়ি মাদ্রাসাগুলোতে এবছর পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। এই লক্ষ্যে ইতিমধ্যে হচ্ছে পরীক্ষার মানবন্টন ও নমুনা প্রশ্ন প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা হচ্ছে নমুনা প্রশ্ন এবং মানবন্টন নিয়ে কথা বলবো। কোন কোন বিষয়ে কোন কোন জায়গা থেকে হচ্ছে আমাদের প্রশ্নগুলো হবে, নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা সেটা তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি নমুনা প্রশ্নের লিঙ্কটাও দিয়ে রাখবো এবং বিস্তারিত যেটা বলা রয়েছে সেখান থেকে তোমরা আরো বিস্তারিতভাবে দেখে নিতে পারবে। তো চলো শুরু করি ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছ আমাদের নমুনা প্রশ্নের উপরে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে এবং প্রথমে আমাদের হচ্ছে তোমাদের কোন কোন সাবজেক্টের পরীক্ষা নেওয়া হবে এই বিষয়ে আমরা আগেই ভিডিও প্রকাশ করেছিলাম, তোমরা সেই ভিডিওটিও দেখে আসতে পারো। তো এখানে মূলত পঞ্চম শ্রেণীর যে ইবতেদায়ী পরীক্ষা সেখানে কুরআন মাজিদ ও তাজবিদ থেকে ষাট নম্বরের প্রশ্ন নেওয়া হবে এবং কোন কোন বিষয়ে প্রশ্ন নেওয়া হবে এখানে বলা হয়েছে। সংক্ষিপ্ত উত্তর থাকবে দশটি, দশটি উত্তর দিতে হবে। হরকত সূরা ও আয়াত মুখস্থ লিখন থাকবে। এখানে পাঠ্যপুস্তক একটি সূরা পাঁচটি আয়াতের হরকত মুখস্থ লিখতে হবে। তারপর সূরার অনুবাদ লিখন, পাঠ্যপুস্তকে একটি সূরার অনুবাদ লিখতে হবে। রচনামূলক প্রশ্ন থাকবে কোরআন অংশ থেকে তিনটি প্রশ্ন থেকে দুটি উত্তর লিখতে হবে। খ বিভাগে থাকবে হচ্ছে তাজবিদ, এখানে বিশ মার্ক থাকবে। রচনামূলক প্রশ্ন তাজবিদ অংশ থেকে তিনটি প্রশ্ন থেকে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে। তাজবিদের কায়দা লিখুন, চিহ্নিত আয়াতের যে অংশ সে নিচে দাগ দেওয়া অংশের তাজবিদের কায়দা লিখতে হবে এবং এখানে দশটি অংশ চিহ্নিত থাকবে। প্রশ্নগুলো মূল বইয়ের প্রথম অংশ থেকে নির্ধারণ করা হবে। আকাইদ ও ফিকহ থেকে হচ্ছে চল্লিশ মার্কের প্রশ্ন আসবে। এখান থেকে গ বিভাগে আকাইদে পনেরো থাকবে, সঠিক উত্তরে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে। রচনামূলকে দুটি থাকবে, একটি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত দুটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। এবং ঘ বিভাগ ফিকহ পনেরো, যেখানে প্রশ্ন সঠিক উত্তর পাঁচটি প্রশ্ন পাঁচটি উত্তর দিতে হবে। রচনামূলকের দুইটি থেকে একটি এবং সংক্ষিপ্ত দুইটি থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। উম নম্বর বিভাগে আট লাখ থেকে দশ নম্বরের প্রশ্ন আসবে। এখানে সঠিক উত্তরে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত দুইটি থাকবে, যেখানে একটি উত্তর দিতে হবে। এই যে এখানে নমুনা প্রশ্নটি দেখতে পাচ্ছ কিভাবে আসবে তোমাদের। এরপর হচ্ছে আকাইদ ফিকহ থেকে কিভাবে আসবে এখানে প্রশ্ন দিয়ে দিয়েছে। তো এরপর আমাদের পরবর্তী সাবজেক্ট ছিল হচ্ছে আরবি। আরবি থেকে আমাদের কি কি প্রশ্ন আসতে পারে এখানে বলা রয়েছে সবকিছুই, যে চোদ্দটি আরবি শব্দ থেকে দশটি বাংলা অর্থ লিখতে হবে। এখানে বিস্তারিতভাবে প্রশ্ন সহ তোমাদেরকে এখানে দিয়েছে। তো এই নমুনা প্রশ্নটি আমি আর বিস্তারিতভাবে আলোচনা করতেছি না, এটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা এটা একটু কষ্ট করে দেখে নেবে। এখানে অনেক যে কয়েকটি সাবজেক্ট ছিল সব কয়েকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং কেমন প্রশ্ন হবে সেটা দেওয়া রয়েছে। এতগুলো সাবজেক্ট তোমাদের দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এই যে লিঙ্কটা সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো শিক্ষার্থীরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে আর আমাদের চ্যানেলে কমেন্ট বক্সে তোমাদের মতামত পোস্ট করতে পারো। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইট ভিজিট করে আরও বিস্তারিত প্রতিদিন আপডেট পেতে পারো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না, কারণ সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে তোমরা হচ্ছে আমাদের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো পেয়ে যাবে।